নমস্কার সবাইকে, আমি আজকে হাঁসের মাংস রান্নার ভিডিও করব, ঠিক আছে? এখন আমি একে একে এই কড়াইতেই মাংসটা কষাবো, তার জন্য মশলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঝালের গুঁড়া। আমি বাংলাদেশ থেকে আসার সময় ঝাল, শুকনো ঝাল গুঁড়া করে রেখে মানে নিয়ে এসেছিলাম আর কি, সেইটাই আনা। এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, এবার হচ্ছে জিরা গুঁড়া দেবো, চামচ না মেপে আন্দাজেই দেই। এটা হচ্ছে জিরা গুঁড়া। এবার আর ওইখানে আদা আদা বেটে রেখেছি। এটা হচ্ছে লবণ। এখানে এভাবে মেখে রেখে দেব। এই যে আলু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে শুকনো মশলাগুলো রেখেছিলাম ওইগুলো আমি তেলে ফোড়ন দিয়ে দেবো। দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রেখেছি এক ঘন্টার মতো। এখন ফোড়নের মশলাগুলো এর ভিতর দিয়ে দিচ্ছি। আমি এই কড়াইতে মাংসটা কষাবো, কিন্তু এটা নাড়াচাড়া করতে সমস্যা হবে, কারণ মাংসর থেকে কড়াইটা একটু ছোট হয়ে গিয়েছে। কি করব, আমাদের বাসা না পাল্টানো পর্যন্ত কোনো কিছু ঠিকঠাক মতো হচ্ছে না। এটা একটু সময় নিয়ে কষিয়ে নেব। হাঁস থেকে দেখেন কষাতে কষাতে অনেক তেল বেরিয়েছে, এর চামড়া ছিল অনেক পুরো। আশা করি খেতেও অনেক টেস্ট হবে। একটু ভালো করে হাঁসটা কষিয়ে নিই। হাঁসের মাংস যত ভালো কষানো হবে খেতে তত বেশি টেস্ট লাগে। প্রায় শেষ। আমি এই যে দুই চামচ উঁচু উঁচু দুই চামচ টক দই ফেটিয়ে নিয়েছি। এই টক দই এখন মাংসের ভিতর দিয়ে আর অল্প একটু কিছু সময় কষিয়ে নেব। টক দই দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ছোট কড়াই তো, এর জন্য একটু মেশাতে সমস্যা হচ্ছে, যাই হোক তাও আস্তে আস্তে একটু মিশিয়ে নিই। মাংস কষানো হয়ে গিয়েছে। আমি এই যে আমার এই প্রেসার কুকারে রান্না করব, মাংসটা আমি এই প্রেসার কুকারে এখন ঢেলে নেব। মাংসের ভিতর এখন হলুদ দিয়ে দেব।
গরম মশলাও দিয়ে দেবো এখন, কারণ আমি আর ঢাকনা উঠাবো না। এই যে এতটুকু পরিমাণে গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাকিস্তানি গরম মশলা, এটা আমার বাড়ি থেকে আনা মশলাটাও ছিল, কিন্তু এইটা হচ্ছে ভাবছি এটা খেয়ে ফেলি, বাবুর বাবা আমি আসার আগে কিনে রেখেছিল তো, এর জন্য। এখন আলুগুলোও দিয়ে দেবো। আলু দিয়ে এই যে যে কড়াইতে আমি মাংস কষিয়েছি এইটাতে জল দিয়েছিলাম, এটা তো আলু ভেজেছি, একটু তেল ছিল, তার জন্য এইটা করে নিয়ে জল দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো এর সাথে একটু মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে দেবো। আমার প্রেসার কুকার অনেক কাজেই লাগে, যেগুলো প্রেসার কুকার না হলে আমার চলেই না, তার জন্য অনেক কষ্ট করে প্রেসার কুকারটা এনেছি। এখন রান্না হতে থাক। দুইটা সিটি দিয়েছে, দেওয়ার পর আমি এভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, চুলা বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। আমার রান্না শেষ। এখন শুধু এই ভাপটা প্রেসার কুকারে বসলেই নামিয়ে দেখাবো, ঠিক আছে। এই যে হাঁসের মাংস রান্না হয়ে গিয়েছে, উপর থেকে একটু ধনিয়া গুঁড়া ছিটিয়ে দিচ্ছি, ঠিক আছে। কে কে খাবেন বলেন, চলে আসেন। ঘ্রাণটা যা বেরিয়েছে তা আসলে বলে তো আর বোঝাতে পারবো না, আপনারা দেখে বুঝে নেন কেমন হয়েছে বলেন আমার হাঁসের মাংস রান্না। আশা করি খেতে অনেক ভালো লাগবে, কারণ ঘ্রাণ বেরিয়েছে অনেক সুন্দর। ঘ্রাণ পেয়েও বোঝা যায় যে মাংস কেমন টেস্ট হতে পারে, ঠিক আছে। আরো আছে এই প্রেসার কুকারের ভিতর, যাই হোক আপনাদেরকে একটু বের করে দেখি দেখানোর জন্যই এটুকু বের করেছি। তাহলে টাটা, বাই বাই, সবাই খেয়ে নেন।